বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমরা একটা খুব স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতারেসের বাংলাদেশের সফর নিয়ে। এই সফরটা খুবই গুরুত্বপূর্ণ, গুপ্ত গুরুত্বপূর্ণ। এটা একটা হিডেন এজেন্ডা নিয়ে এসে এখানে আসছে, যেটা অত্যন্ত ভয়ঙ্কর এবং আমাদের দেশের জন্যে, দেশের ভবিষ্যতের জন্যে বিরাট ক্ষতিকর একটা প্রকল্প উনি নিয়ে আসছে। এই আলোচনার ভিতরে যাওয়ার আগে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে মিস্টার গুতারেসকে ডক্টর ইউনূস সাহেব গত 5ই ফেব্রুয়ারি একটা চিঠি লিখেছিলেন রোহিঙ্গাদের কিছু সমস্যা নিয়ে। ওই চিঠির জবাব উনি দিয়েছেন 25শে ফেব্রুয়ারি, মানে 20 দিন পরে। একটা চিঠি, একটা মেইল যেতে কয়েক মিনিট লাগে, হয়তো তার পরের দিনই ম্যাক্সিমাম তার হাতে পৌঁছে বা তার সামনে রাখা হয়। তো সেই চিঠির উত্তর দিতে ওনাকে 20 দিন সময় নিতে হয়েছে। এখন ওনাকে আসতে বলে নাই বা দাওয়াতও করে নাই, আপনি আসেন ঘুরে যান বা কি, উনি নিজ থেকেই এই প্রোগ্রামটা করেছে ঢাকায় আসার। আমরা যদি লক্ষ্য করি যে 2018 সালে উনি একবার ঢাকায় এসেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছেন। সেখান থেকে দেখা করে সরাসরি বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে শ্রদ্ধা নিবেদন করেছেন, পরিদর্শন করেছেন, পরিদর্শন বইতে লিখেছেন এবং তারপরেই সে মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করেছেন। তো নিশ্চয়ই এবার উনি বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে দেখতে যাবেন না যে সেটাকে কিভাবে ধ্বংস করা হয়েছে। উনি তো একজন নিরপেক্ষ ব্যক্তি হওয়ার কথা, জাতিসংঘের মহাসচিব। ওনার কোনো ক্ষমতা না থাকতে পারে, কিন্তু ওনার একটা সম্মান আছে। ওনাকে গেলে রাষ্ট্রীয় পর্যায়ে একজন সরকার প্রধান হিসাবে তাকে স্ট্যাটাস দেওয়া হয়।
এবং সব দেশের সম্মিলিত একটা প্রতিষ্ঠানের সংস্থার উনি নির্বাহী প্রধান এবং সে কোনো পক্ষের হওয়ার কথা না। তো আজকে কোনো পক্ষের সরকার এখানে দখল করে বসে নাই, এখানে আছে দখলদার বেআইনি সরকার, অসাংবিধানিক সরকার। ওনার তো আসাটাই উচিত হয় নাই, এক। দ্বিতীয় হচ্ছে, ওনার যে কর্মসূচি দেখলাম 4 দিনের, সেখানে স্মৃতি জাদুঘর তো নাই এবং যে কার্টেসি একটা ভিজিট করতে হয় রাষ্ট্রপতির সাথে, সেটাও তালিকায় নেই। সে যদি তার এই সফরে মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা না করেন, এটা হবে তার জন্য চরম পক্ষপাতিত্ব এবং রাজনৈতিক সিদ্ধান্ত এবং নিন্দনীয়। এখন আসি মূল আলোচনায়, উনি কেন এসেছেন। ওনার এখানে যেটা প্রকাশিত সেটা হচ্ছে যে উনি রোহিঙ্গাদেরকে দেখতে আসছেন। এরই মধ্যে আপনারা নিশ্চয়ই শুনেছেন যে পশ্চিমা দেশগুলো বা তাদের যে টাকা যেই জাতিসংঘের যেই ফান্ডে আসে, ইউএনএইচসিআর, বিশ্ব খাদ্য সংস্থা, তারা বাংলাদেশে রোহিঙ্গা প্রতি যেই বরাদ্দ আগে ছিল $12 দৈনিক, সেটাকে কমিয়ে $6 নিয়ে আসছে। এটা চালু হবে এপ্রিলের 1 তারিখ থেকে। তো এখন এই রোহিঙ্গার, এই প্রায় 14 লক্ষ রোহিঙ্গার ভরণ পোষণের একটা বিরাট অংশ এতদিন তো সাহায্যের উপরে চলছে, বিরাট একটা অংশ এখন আমাদের এই ভগ্ন অর্থনীতির উপরে চাপ সৃষ্টি করবে। এই যে টাকাটা কমিয়ে দিল, আমি মনে করি এটা একটা রাজনৈতিক উদ্দেশ্যে বাংলাদেশকে চাপে ফেলার জন্যে, যে আমাদেরকে টাকা দাও, আমাদের চলতে পারবো না, তাহলে তো আমি কোত্থেকে টাকা দেবো আমাদের এখান থেকে। তোরা ঘুরিয়ে ফিরিয়ে শেষ পর্যন্ত বলবে যে হ্যাঁ টাকা দিতে পারে, কিন্তু তুমি এই কাজগুলো করতে হবে। কি কাজ?
আপনারা জানেন নিশ্চয়ই যে বার্মা, যেটাকে এখন মায়ানমার বলে, আমি সবসময় বার্মা বলতে পছন্দ করি, কারণ বার্মার একটা ইতিহাস আছে, ঐতিহ্য আছে। মায়ানমার হলো সামরিক জান্তার দেয়া নাম। ওই ইতিহাস ঐতিহ্যকে মুছে দেওয়ার জন্য বার্মার থেকে তারা মায়ানমারে আসছে, নাম চেঞ্জ করেছে। এখন বার্মার অবস্থানটা আমরা জিওপলিটিক্সে, ভবিষ্যৎ রাজনীতিতে সাম্রাজ্যবাদী যেই রাজনৈতিক চিন্তা, সেই চিন্তায় পশ্চিমের সাথে পূর্ব দক্ষিণের একটা দ্বন্দ্ব হবেই বা এখন শুরু হয়েছে। এই দ্বন্দ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ, স্ট্র্যাটেজিক্যালি সবচেয়ে ইম্পর্ট্যান্ট পয়েন্ট জায়গাটা হলো বার্মা। কারণ আগামী দিনে বিশ্ব রাজনীতিতে যারা মাথা তুলে দাঁড়াবে, তার মধ্যে আমেরিকা তো আছেই, রাশিয়া তো আছেই, চায়না এবং ইন্ডিয়া। চায়না অলরেডি দাঁড়িয়ে গেছে, এখন ইন্ডিয়া দাঁড়ানোর পথে। তো মায়ানমারটা এমন একটা জায়গায় যার ইস্টে লাওস এবং থাইল্যান্ড, নর্থে চায়না, এবং আমরা পশ্চিমে, আমরা এবং পশ্চিম উত্তরে ইন্ডিয়া, আর দক্ষিণে গিয়ে হলো আন্দামান হয়ে বঙ্গোপসাগর। এই যে পজিশনটা বার্মার, it is such important for American West, যেখানে বসতে পারলেই ইন্ডিয়া এবং চায়নাকে ইজিলি ডমিনেট করা যাবে এবং তাদের সবসময় ঘুম হারাম হয়ে যাবে। নেগোসিয়েশন, কৌশল সব কিছুতে তারা অ্যাডভান্টেজ নিতে থাকবে। তো এখন এখানে আজকে আরাকান আর্মি যেই পজিশনে আসছে, এটা টোটালি পশ্চিমাদের অর্থ এবং অস্ত্র সরবরাহের কারণে আজকে একটা পর্যায়ে তারা আসছে, যদিও এখন তারা ব্যাকফুটে আছে বলছি। এখন এই আরাকানকে নিয়ে আমাদের ইন্ডিয়ার একটা অংশ, হয়তো ইন্ডিয়ার সাথে প্রেসারে পারবে না, ওটা বাদ দিয়ে আমাদের পার্বত্য অঞ্চলের একটা অংশ নিয়ে এটাকে একটা খ্রিস্টান রাষ্ট্র, যেটা ইস্ট তিমুর, পূর্ব তিমুর যেটা করেছে, ঠিক ওই ধরনের একটা লক্ষ্য ওদের অনেক আগের থেকে আছে। ওই লক্ষ্যকে সামনে রেখেই তারা আরাকান আর্মিকে প্যাট্রোনাইজ করতেছে সব দিক দিয়ে, অর্থ, অস্ত্র, টেকনোলজি, ইন্টেলিজেন্স সব দিক থেকে। এখন কিছুদিন আগে আরাকান আর্মির যে জয় জয়কারটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে। এখন বার্মার সেনাবাহিনী একটা ভালো পজিশনে চলে আসছে। এখন যুদ্ধের বড় একটা কৌশল হলো সাপ্লাই রুট কাট করে দেওয়া। আর বার্মার আর্মি এখন যে জিনিসটা করতেছে সেটা হলো সাপ্লাই রুটগুলো বন্ধ করে দিয়েছে, প্রায় বন্ধের পথে। তারা খুব প্রেশারে আছে, খুব খারাপ অবস্থায় আছে। তাদের খাদ্য, ঔষধ, অস্ত্র এগুলো সরবরাহ ঠিকমতো হচ্ছে না এবং এইটাই ইম্পর্টেন্ট। এটা বন্ধ করলেই সব বন্ধ হয়ে যাবে। এই রুটগুলো তারা বন্ধ করে দিচ্ছে। এবং এই বন্ধ করার পেছনে শুধু বার্মাই না, বার্মার সাথে চায়না যেখান থেকে সহযোগিতা করা দরকার করতেছে, ইন্ডিয়া যেখানে সহযোগিতা করা করতেছে, আমরাও এখন পর্যন্ত করতেছি। আমরাও এই অ্যাক্সেসটা দিচ্ছি না, চাচ্ছে কিন্তু দিচ্ছি না। এখন হলো এই অ্যাক্সেসটা তাদের খুব প্রয়োজন, কারণ বার্মা যেভাবে ওদেরকে ধরে ফেলছে, আটকে ফেলছে, এখন বাংলাদেশ থেকে এই অ্যাক্সেসটা যদি নিতে পারে তাইলেই ওরা সার্ভাইভ করতে পারবে, আর নচেত তারা sooner or later they will be finished. এই রুটটা ওপেন করার জন্যই হলো গুতারেসের বাংলাদেশে আসা। এখন তাদের দুইটা এখানে ট্রাম্প কার্ড আছে, দুইটা কার্ড আছে এখানে। একটা হচ্ছে আমাদেরকে টাকা দিবে কোন শর্তে, আরেকটা হচ্ছে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকতে হবে আন্ডার এনি কন্ডিশন, তার ক্ষমতায় থাকা চাই। সে কিছুদিন আগে সিবিএস টেলিভিশন, এই 3-4 দিন আগে আমেরিকার একটা TV station, very powerful TV station, আমেরিকানরা ওটা খুব বেশি দেখে এবং সরকার প্রধানরা ওইটা দেখে, এবিসি, সিবিসি এগুলো খুব বেশি দেখে, সিএনএন টিএনএন থেকে ওগুলো বেশি গুরুত্ব ওদের কাছে। ওই সিবিসিতে এই 3-4 দিন আগে একটা সাক্ষাৎকার ডক্টর ইউনূস দিয়েছেন। অনেক কথা বলছে, সেগুলো তো পুরান কথা। নতুন যে কথাটা বলেছে সেটা হচ্ছে যে ট্রাম্প হলো ডিল মেকার, আমরা ডিল করতে চাই, ভেরি সিগনিফিক্যান্ট। তো এখন ওইটা হলো তার ইঙ্গিত। তারপরে জাতিসংঘের মহাসচিব এখন আসছে, তার সাথে নিরিবিলি বসে এমন কিছু কথা আছে যেটা আপনি কমিউনিকেশন করে, মানে টেলিকমিউনিকেশন বলেন, ইন্টারনেট কমিউনিকেশন বলেন, এইভাবে এগুলো আলোচনা করা সম্ভব না। এই যে বিভিন্ন পররাষ্ট্রমন্ত্রী, অমুক দূত বা রাষ্ট্রপতিরা এই যে আলোচনাগুলো সামনাসামনি করে, কারণ হচ্ছে ওই আলোচনাটা ডকুমেন্টেড না থাকাটাই বেটার, মানে ওয়ান টু ওয়ান যে সিক্রেট ডিসকাশনটা হয়। সো যেই কথাগুলো মিস্টার গুতারেস ডক্টর ইউনূসকে বলবে, সেই কথাগুলো ডকুমেন্ট যেন না হয়, সেই কথাগুলো রেকর্ড যেন না থাকে। সো সেটা না ইমেলে করা যাবে, না ওভার the telephone করা যাবে, সবই রেকর্ডেড থাকবে। সো ইন পার্সন এটা করতে হবে। ইন that case তাকে ফিজিক্যালি আসতে হয়েছে। কোনো কথাবার্তা ছাড়া গুতারেসের মতো একজন লোক, সো বিজি ম্যান, সারা হট পয়েন্টসগুলো নিয়ে তারা এখন ব্যস্ত, সেই সময় সে 4 দিনের সফরে বাংলাদেশে আসছে। Not a matter of joke, not a very simple thing. তো এখন বিষয়টা হচ্ছে যে প্রস্তাব দিবে, ডক্টর ইউনূস রাজি হবে। আমি এইরকম একটা সিচুয়েশন আসবে, মানে ওরা যে আমাদের কাছ থেকে একটা করিডোর চাইবে এই আরাকানকে সাপোর্ট দেওয়ার জন্য, এটা আমি এই সরকার পরিবর্তন হওয়ার কয়েক মাস পরেই, এখন থেকে আরও 1.5-2 মাস 3 মাস আগেই মাননীয় প্রধানমন্ত্রীকে আমি স্মরণ করে দিয়েছি এরকম একটা সিচুয়েশন সামনে আসতে পারে, এবং তার মতো করে স্বাভাবিক, সামনে শুধু স্মরণ করায় দেওয়া আর কি। তারপরে she knows what to do, তো তার মতো করে সে নিশ্চয়ই ব্যবস্থা নিয়েছে। এর মধ্যে কিছু খাদ্যপণ্যের একটা চালান আরাকানদের কাছে অলরেডি পাঠানো হয়েছে, কিন্তু সেকেন্ড চালানটা আর দেওয়া হয় নাই। I guess Chinese এবং ইন্ডিয়ানরা এখানে স্টপ করে দিয়েছে, না এটা করা যাবে না। এখন ভয়ঙ্কর কেন আমি এটা বললাম? ভয়ঙ্কর হলো আমাদের দেশটা যদি এই করিডোর ওপেন হয়, আমাদের দেশটা যুদ্ধের মুখে পড়বে, আক্রমণের মুখে পড়বে definitely. Because Burma is a militarily very big power comparison with us, অনেক বড় সামরিক শক্তি।
আমাদের থেকে, তারা তো আমাদেরকে ছেড়ে দিবে না, আমাদেরকে যুদ্ধের মধ্যে ঢুকিয়ে দিবে। যুদ্ধের মধ্যে ঢুকালে আমরা ক্ষতিগ্রস্ত হব। তখন ওই আমেরিকান ম্যারিন এখানে আসবে, অমুক আসবে, সেমুক আসবে। সো আমরা একটা ব্যাটেলফিল্ড হয়ে যাব ইউক্রেনের মতো। ইউক্রেনের যুদ্ধটা তো ইউক্রেন না, it's Russia versus rest of the world like NATO and others 55 countries. So আমরা আরেকটা ইউক্রেনের পজিশনে যাচ্ছি। যদি এটা হয় যাব, I am sure এটা হতে দেওয়া হবে না। ইউনূস চাইলেও হবে না, ইউনূস চাইবে যে কোনো কিছুই হোক, আমি ক্ষমতা একটা বাংলাদেশ গোল্লায় যাক, আমি আর যে কয়দিন বাঁচি, সুস্থ আছি, 2, 4, 5 বছর বা যতদিন আছি আমি থাকতে পারলেই হইল। আমার জীবদ্দশায় যেন আমার পতন না হয়, বা আমার এই সম্পদ আমি যেভাবেই হাঙ্কি পাঙ্কি করে করেছি এগুলির থেকে যেন আমি, এগুলি যেন আমি ধরে রাখতে পারি, দেখে যেতে পারি আমার ইয়ে আছে। এই ভীতির কারণে সে বাংলাদেশের স্বার্থকে সে জলাঞ্জলি দিতে মোটেও চিন্তা করবে না। এই জন্যই সে বলছে Trump deal maker, we also want to make a deal. This is the root cause of that sentence. তো এখন রোহিঙ্গা শরণার্থী বার্মায় ফিরে যাওয়ার একটা আইডিয়া হোক, ফর্মুলা হোক, আমি চিন্তা করছি, বের করে রেখেছি। কিন্তু এই সলিউশনটা হতে হবে একটা নির্বাচিত সরকার। এই সমস্ত এই দুই দিনের বৈরাগীর সরকার দিয়ে এত বড় সিদ্ধান্ত নেওয়া যাবে না। নির্বাচিত সরকার লাগবে। এবং শুধু নির্বাচিত সরকার হলে হবে না, শেখ হাসিনার মতো আয়রন লেডি স্টেটসম্যানস লাগবে। তা না হলে এই রোহিঙ্গা সমস্যার সমাধান হবে না। এই ইউনূসের আমলেও এই 7 মাসেও 1.5 লক্ষের উপরে রোহিঙ্গা এখানে ঢুকছে এবং প্রতিদিনই 800 1000 ঢুকতেছে, গোপন, কেউ বলে না। উনি একবার বলে 40,000, একবার বলে বাকুতে যায় বলে 60,000, ঢাকায় বলে 40,000। এটা আরও 3 মাস আগের কথা, প্রতিদিনই ঢুকতেছে। So it is more than 150,000 plus. So আমরা একটা বড় ঝুঁকিপূর্ণ পরিবেশের মধ্যে, পরিস্থিতির মধ্যে আমরা ঢুকতেছি এবং আমাদের সকলেরই উচিত বিভিন্ন জায়গার থেকে, সোশ্যাল মিডিয়া হোক, ইন্টেলেকচুয়াল রাইট আপে হোক, যেখানেই হোক, প্রত্যেকে কথা বলা উচিত। আমাদের এখান থেকে যেন কোনো পক্ষকেই অবৈধভাবে কোনো সুযোগ সুবিধা না দেয়া হয় এবং আমাদেরকে যেন ব্যাটেলফিল্ড তৈরি না করে। আমরা শেষ হয়ে যাব, শেষ একদম। এটার জন্য যা কিছু করা দরকার তাই করতে হবে। হ্যাঁ, ইন্ডিয়া এটা অ্যালাউ করবে না, চায়নাও অ্যালাউ করবে না। ওদের কাছে আমাদের এই সেন্ট মার্টিন যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো এই মায়ানমার, এই রাখাইন। কারণ সেন্ট মার্টিন বাংলাদেশ, এটা টোটালি ইন্ডিয়ার মধ্যে একটা জায়গায়, এটা অত বেশি ইম্পর্টেন্ট না ইন টার্মস অফ মায়ানমার। মায়ানমারকে সে পাচ্ছে চারটা বাউন্ডারি এবং তার মূল যে বড় শক্তি চায়না এবং ইন্ডিয়া, তাকে ফেস করার মতো পজিশন। তো সো that এই জিও পলিটিক্যাল এই এর মধ্যে, সিচুয়েশনের মধ্যে আমাদের না যাওয়াই ভালো। যাওয়া ভালো মানে কি, আমরা যেতেই পারবো না। We cannot afford it, simply we cannot afford it. এটা নিয়ে আমাদের সোচ্চার হতে হবে। কোনো রকমের কোনো চুক্তি করার তো অগ্র অধিকার তার নাই, কিন্তু সাংবিধানিক ভিত্তিও নাই, আইনগত ভিত্তিও নাই কোনো দেশের সাথে কোনো চুক্তি করা বা কাউকে এরকম দেওয়া। অবৈধ লোক অবৈধ কাজ করবে, সেখান থেকে বিরত রাখার জন্য আমাদেরকে সবাইকে সজাগ থাকতে হবে। বাকিটা মাননীয় প্রধানমন্ত্রী সব কিছু জানেন, উনি ব্যবস্থা নিচ্ছেন, উনি নেবেন। কিন্তু তারপরেও জনমত সৃষ্টি করতে হবে, এই দুরভিসন্ধি এগুলি যেন সফল না হয়। আশা করি দেশপ্রেমের উদ্দীপনায় সকলেই এই বিষয়ে সোচ্চার হবেন, তাতে ওদের টনক নড়বে, এইসব বিপজ্জনক কাজ থেকে দূরে থাকবে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।